মায়ের একপ্রকার জাদু। কোথায় গেল আমার চার্জারটা ভেবেই পাচ্ছি না। এখানে একবার দেখি তো, পাচ্ছি না। মা, আমার চার্জারটা পাচ্ছি না, তুমি একবার আসো না, খুঁজে দেবে। কই তুই সর, তুই সর। কই দেখি তো, এই তো চার্জার, এই তো। কানার মতো খুঁজলে এই হয়। আমি এখানে রেখে গেলাম, আবার বলিস না যে দেখতে পাইনি। আমার পেনটা যে কোথায় গেল দেখতেই তো পাচ্ছি না। উফ, আমি তো বিছানায় রেখেছিলাম। মা, ও মা, আমি দেখো পেনটা কোথায় চলে গেছে, বিছানায় রেখেছিলাম, একবার খুঁজে দিয়ে যাও না। উফ, তুই না কোথায় রাখিস, কই দেখি। উফ, এই তো এখানে আছে, ভালো করে খুঁজিস না তুই। এই তো পেনটা পাওয়া গেল। আমার কাজ ফাজ ফেলে দিয়ে তোর এগুলো সব খুঁজি, মানে একটু ভালো করে দেখবি না তাহলে আমি কি করে পেলাম? আমি ভালো করেই দেখেছিলাম মা। নে তোর পেন তুই ধর, আমি চললাম।